আসসালামু আলাইকুম। আজকে বানাচ্ছি ডিম কারি বা egg curry. প্রথমে কড়াইতে তেল দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা ডিম, ছিলে পরিষ্কার করে রেখেছিলাম সেই ডিমগুলো দিয়ে দিলাম। এখানে আমি ছয়টা ডিম ভেজে নিচ্ছি। হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে ভেজে নিব। লবণটা দেওয়া স্কিপ হয়ে গেছে তাই মুখে বলে দিচ্ছি। এখন এটা খুব সুন্দর করে ভেজে উঠিয়ে নিব। খুব কম সময়ে আপনি এই মজাদার এগ কারিটা রান্না করতে পারবেন। এটা ভাত কিংবা পোলাও যেটা দিয়ে খুশি খেতে পারবেন। দারুণ সুস্বাদু হয় খেতে এই এগ কারিটা। খুব সহজ রান্না এবং খুব অল্প উপকরণে এটা আমি রান্না করি। তা এখন দিয়ে দিচ্ছি তেলে এই যে পেঁয়াজ কুচি, এক বাটি পরিমাণ পেঁয়াজ কুচি এখানে ব্যবহার করেছি, যেহেতু ছয়টা ডিম আছে তাই এক বাটি পরিমাণ দিলাম। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা। এটা যেহেতু স্পেশাল egg curry এই জন্য এখানে আমি টমেটো পিউরি বা টমেটো পেস্ট ব্যবহার করেছি দুই চা চামচ। আর মশলাতে অবশ্যই স্পেশাল কিছু ব্যবহার করব, এই জন্যই এটা স্পেশাল egg curry. এখন এটা একটু ভালো করে কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পরে আমি এখানে ব্যবহার করব অল্প সামান্য একটু পানি, কারণ পানি দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিব শুকনো উপকরণগুলো। আর সব সময় শুকনো উপকরণগুলো দেওয়ার আগে আমি একটু পানি দিয়ে নিই, তাতে উপকরণগুলো পড়ে যায় না। এই যে দেখুন, পুড়ে না যাওয়ার ভয়ে আমি পানি দিই। আর এই যে এখানে কিন্তু আমি ব্যবহার করলাম লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর সেই স্পেশাল মশলা, যেটা হলো মাংসের মশলা। এই রেসিপিটা আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, কারণ এই মাংসের মশলা এই স্পেশাল ডিম কারিটা খেতে খুবই ভালো লাগে। আপনারাও ইচ্ছা করলে এই স্পেশাল ডিম কারিটা রান্না করে খেতে পারেন। এটা ভীষণ সুস্বাদু এবং খুব অল্প সময়ে রান্না করতে পারবেন। তো এখন আমি মশলা কষে এসেছে, ডিমটা দিয়ে দিলাম। ডিমটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব, কারণ ডিম দিয়ে অত রান্না করার কিছুই নেই। আমরা জানি ডিমের ভেতরে অত কিছুই ঢুকবে না, শুধু জাস্ট এটা একটু মশলায় একটু হালকা নাড়াচাড়া করে অল্প সামান্য পানি দিয়ে দিব। পানি দিব যতটুকু আমি খেতে চাইব ভাতের সঙ্গে বা পোলাওয়ের সঙ্গে, ঠিক ততটুকু পরিমাণে দিব। তো তার আগে দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি। জি অবশ্যই চিনিটা ব্যবহার করবেন, এটা খেতে একটু মিষ্টি মিষ্টি হয়, যেহেতু স্পেশাল egg curry তাই এইভাবেই রান্না করে থাকি। এখন সেই পানিটুকু দিয়ে দিলাম। এখন পানিটুকু সুন্দর মতো কমে আসলে আমি যতটুকু রাখতে চাই ঠিক পরিমাণ মতো নামিয়ে নিব। তো আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী পানি ব্যবহার করতে পারেন, কমও দিতে পারেন পানি, আবার পানি বেশিও দিতে পারেন। এই যে দেখুন আমার তরকারিটা কিন্তু প্রায় হয়ে এসেছে। আর এটা খেতে অসম্ভব ভালো হয়েছিল, যেহেতু রান্না করে খাওয়ার পর ভয়েস ওভার করছি তাই বলতে পারছি। তা আপনারা একবার অবশ্যই ট্রাই করতে পারেন এই রেসিপিটা। আমার রান্না কিন্তু রেডি। আমি এখন চুলাটা বন্ধ করে দিব।
ব্যাস, তৈরি হয়ে যাবে আমার মজাদার egg curry. আর এগ কারির স্পেশাল রেসিপিটা দেখতে হলে অবশ্যই এই রেসিপিটা দেখে নেবেন। তা আমি সুমি এখন বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।